রথের চাকা গড়িয়ে গেছে, আর ভিড় দেখুন শুধু। আজ আমি চলে এসেছি বারুইপুর রাস মাঠে রথযাত্রা দেখতে। এটি হলো অনেক প্রাচীনতম রথযাত্রা। তো চলুন এখানে সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। তাহলে শুরু করা যাক আজকের ভ্লগ। তো এখন আমি মেলার মধ্যে প্রবেশ করছি, আর চারদিকে এই রথযাত্রা মেলা উপলক্ষে প্রচুর দোকানপাটও বসেছে, দেখতেই পাচ্ছেন চারদিকটা। আর একটু আগে বৃষ্টিও হয়েছে, জন্য পুরো মাঠ কাদা হয়ে গেছে, পুরো কাদায় কাদা ভর্তি একদম। আর সামনেই দেখা যাচ্ছে এই রাসমাঠের রথ, যেটি অনেক প্রাচীনতম রথ। এই রথটি বারুইপুরের জমিদারি আমল থেকে, আর এখনও সেই রীতি মেনে এই রথ এখনও টানা হয়। তো চলুন একটু সামনের দিকে যাওয়া যাক। এবং এখানে রথ উপলক্ষে জগন্নাথ দেবের মূর্তি এবং রথও এখানে বিক্রি হচ্ছে। আর তার পাশে এরকম পরপর লাইন দিয়ে সব প্রসাদের দোকানও বসেছে। এগুলো জগন্নাথ দেবের পুজো দেওয়ার জন্য সব সন্দেশ রয়েছে এখানে। আর সামনেই রয়েছে বারুইপুর রাসমাঠের রথ, আর অনেক মানুষের ভিড়ও রয়েছে, সবাই দাঁড়িয়ে রয়েছে রথ টানার জন্য। ওপরে দুজন পুরোহিত রয়েছে যারা রথ সাজানোর কাজ করছে, আর নিচে থেকে সব প্রসাদ ফুল ছুঁড়ে দিচ্ছে, ওরা ধরে ধরে ওখানেই রাখছে রথের মধ্যে। সবাই রথ টানার জন্য রেডি হয়ে গেছে, এক্ষুনি রথ টানা হবে। শুরু হয়ে গেছে রথ টানা। রথের চাকা গড়িয়ে গেছে, আর ভিড় দেখুন শুধু। সত্যি এই বারুইপুর রাসমাঠের রথযাত্রা দেখে সত্যি খুব মজা লাগলো, এইভাবে রথ টানতে দেখে এত লোক। আর রথের দড়ি টেনে সব হাত কাদা হয়ে গেছে, মাঠ পুরো কাদায় কাদা ছিল ভর্তি একদম। জয় শ্রী জগন্নাথ। তো চলুন এবার বার হয়ে যাই। আর বার হওয়ার সময় দেখতেই পাচ্ছেন কত লোক, এখন বার হতে অনেকটা টাইম লাগবে। সত্যি এই বারুইপুরের রথযাত্রা দেখতে অসাধারণ লাগলো। আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।